দড়ি বেশি দেখছিস কুটিটা?
আমার প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Welcome my back channel. দূরে বা কাছে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকে সেই ছোট্টবেলার স্মৃতি আর সেই ছোট্টবেলার কানামাছি খেলাটা ওরা খেলছিল আর আমি বসে বসে তাই উপভোগ করছি আর আপনাদের সাথে শেয়ার করলাম। সাজিম আমার বড় ছেলে কালি খাচ্ছিল। অনেক সময় মনে হয় সেই ছোট্টবেলায় ফিরে যেতে পারতাম আর সেই ছোট্টবেলার বিশেষ বিশেষ মুহূর্তগুলো এদের দেখলেই সেই ছোট ছোট স্মৃতিগুলো মনে পড়ে।
দিনটা ফিরে পেতাম এরকমই মনে হয়।
আর সেই স্মৃতিগুলো মনে পড়ার কারণেই ছোটোবেলার কথা এবং ছোটোবেলার সেই বয়সটা ফিরে পেতাম।
ধরতেও পারে না গেলা।
আর খেলা দেখে চলে আসলাম, মুরগি তিনটিকে কুচে বসাবো। আর এরা তিনটি মুরগি একসাথে বড় হয়েছে আর একসাথে ডিম করে একসাথে কুচে বসছে। আর এজন্য আমি দুইটা মুরগিকে মুরগির ডিম দিয়ে বসিয়েছি আর একটা মুরগিকে আমি দশটা হাঁসের ডিম দিয়ে বসিয়ে দিলাম। আর এটাকে দিয়েছি দশ বারো বারোটা ডিম দিয়ে বসিয়ে দিয়েছি। তিনটা মুরগিকে মোট তিরিশটা ডিমের মতো দিয়ে তিনটা মুরগিতে বসিয়ে দিলাম। ইনশাল্লাহ সামনে কি ফুটবে না ফুটবে আল্লাহ জানে। বসিয়ে তো দিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই মুরগির বাচ্চা এবং হাঁসের বাচ্চা ফুটে বেরোলেই আপনাদের সাথে আবার শেয়ার করবো ইনশাল্লাহ। তাহলে আপনারা দোয়া করেন যাতে ডিমগুলো বাচ্চা হয় আর সুন্দরভাবে একটি বাচ্চা যেন ফুটে বেরোয়।
আর এই জায়গায় মুরগিটা ডিম পেড়েছে, আর এখান থেকে নিয়ে মুরগিটাকে ঝুড়ির ভিতর ডিম দিয়ে রেখেছি আর সেখানে বসিয়ে দেব। তাই নিয়ে গেলাম, ঝুড়ির ভিতর মুরগিটাকে বসিয়ে দিলাম। তারপর চলে আসলাম আমার ভাসুরের হাঁস মুরগিগুলো রেখে গেছে, তারা বাড়িতে কেউ নেই, এগুলো আমি এখন দেখাশোনা করতেছি আর তাদেরকে খাবার দিতে আসলাম। আর এদের চীন হাঁসের রয়েছে পাঁচটার মতো, আর হাঁসগুলো দেখতে খুবই সুন্দর। আর তাই আপনাদের সাথে এগুলো শেয়ার করলাম। আর এরা আমার ভাসুররা মুক্তভাবে হাঁস পালন করে না, তারা এভাবে চতুর্দিকে নেট দিয়ে আটকিয়ে পালন করছে। আর এই পাশে ছোট্ট একটা হাঁসের জন্য ফোয়ারা কাটছে, নিচে পলিথিন দিয়ে পানিটা যাতে মাটিটা চুষে না খায় জন্য পলিথিন দিয়ে তার ভেতরে পানি পাইপ দিয়ে পানি দেওয়া হয়। আর এখানে থাকে, খাওয়া দাওয়া করে কি করে বাইরে বেরোতে পারে না। আর আমি খাবারগুলো দিয়ে গেলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন পুনরায় নতুন ভিডিও পেতে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজ এই পর্যন্তই।